হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমরা দেখো গিয়েছিলাম পিকনিক করতে, আমরা যাচ্ছি দেখো।
হ্যালো বন্ধুরা, দেখো মুকুটমণিপুর ঘুরতে এসেছি। এই এই দেখো মুকুটমণিপুর, I love.
আমরা পিকনিক যেখানে করছিলাম ওইখান থেকে আমরা চল যাচ্ছি। এখানে মেলা বসেছে, মেলার ওইখানে রাস্তা যেতে যেতে কটা ছবি তুলে নিলাম। এই দেখো এইদিকে দেখতে হবে চিলড্রেন পার্ক, এটা শিশু উদ্যান। আর যেতে যেতে এই দেখো কত দোকান বসেছে, আর এইটার ভেতর দিয়েই আমরা যাব। আর আমরা গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বরের পর। ওই যে এখানে দেখো তোমরা পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে সান্টা ক্লজ এখানে দেখো সাজানো আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে আমরা এরপরে ঘুরছি, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। এই দেখো বাচ্চাদের গাড়ি চালানোর, বাচ্চারা গাড়ি চালাবে। এই যে এখানে কত দাঁড় করানো আছে, যার যেটা পছন্দ সে সেটা চড়তে পারে। এই যে এইটাতে আমার ভাইপো চড়বে বলছে, কিন্তু ও লাস্টে বলছে যে এই মোটর সাইকেলে চড়বো। ওই দেখো ও চড়ছে। এই দেখো এখানে কত বাচ্চা চড়ছে। এই যে দেখো কত সুন্দর বাচ্চাগুলো গাড়িতে চড়ছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। মুকুটমণিপুরে এলে তোমরা এই সবগুলো দেখতে পাবে। বাচ্চা এলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এইসব গাড়িগুলোতে চড়াতেও পারে। এই দেখো আমার ভাইপো আমাকে ধাক্কাই মেরে দিচ্ছিল, আমি সরে গেলাম। এই যে যেখানে মেলা বসেছে ওইখানে তোমাদের নিয়ে যাচ্ছে। এই দেখো কত দোকান, প্রচুর দোকান, সব দেখানো সম্ভব নয়, কিছুটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে এগুলো জানো আমরা ছোটোবেলায় ব্যবহার করেছি, এগুলোকে বলে পতিঙ্গা, খুব সুন্দর। আর এই দেখো এখানে একটু আমরা বসলাম। আর এখানে ভিউটা দেখো, ড্যামের ভিউটা কত সুন্দর। এখানে কত বোট চলছে, দেখতে পাচ্ছ কত বোট চলছে। আজ আমরা এখানে একটু বসে পড়লাম, বললাম যে একটু বসে পড়লাম, অনেকক্ষণ হেঁটেছি, এবার একটু বসলাম, আবার এক বেরিয়েছি। এ দেখো এখানেও কত দোকান, এই যে পরপর এখানে দোকান আছে। এখানে যার যেটা পছন্দ সে সেইটা নিয়ে নিল। দোকানগুলো খুব সুন্দর লাগছে। আর এখানে শিব মন্দির ছিল, এখানে আমি একটু এলাম, একটু ভিডিও তুলে নিলাম। এই দেখো পিকনিকের ওইখানে আমরা ঘুরে আসার পর দেখছি খাসি মাংস হয়ে গেছে আর মুরগি মাংসটা কষছে। এসে আমরা একটু হাঁপিয়ে গিয়েছিলাম, খিদেও পেয়ে গিয়েছিলো, আমরা একটু কষা মাংস খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর ভাত টাত খেয়ে আমরা চলে এলাম বোটে চড়বো। আর ওইদিকে আছে ড্যামে ওই পারে আছে ডিয়ার পার্ক, কিন্তু ওই ডিয়ার পার্কের ওইখানে বাঘ বেরিয়েছিল বলে আমরা আর ওইদিকে যাইনি, আমরা জলের মধ্যেই একটু ঘুরলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর ওইখানে সূর্যটাও তুলে নিলাম। আর আমরা বোট থেকে নেমে একটু এদিকে একটু চলে এলাম ঘোরাঘুরি করার জন্য। দেখো এখানে কত সুন্দর লাইটগুলো, একটু অন্ধকার হতেই লাইটটা দেখতে বেশি সুন্দর লাগছে। কেমন লাগছে বলো ভিডিওটা? ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।